গেছি মানে কি, এই রোদের ভিতরে ঠাড়া পড়া, এই রোদটার ভিতরে কই গেছি, আমিও তো কই গেছি, আমার এই প্রাইভেট কার্ডিও গেছে। এমন একটা প্রাইস দিব আর কি। ১৫ লাখ ৫০, ১৩ লাখ ৫০, ৪ লাখ ২০, ১৫ লাখ, ১৫ লাখ, ১৫ লাখ, একদম ১৫ লাখ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আজকের ভিডিওর ভিতরে একেবারে চিপ প্রাইজে, বাংলাদেশের সেরা প্রাইজে দেখবেন চার চারটি প্রাইভেট কার আজকের এই ভিডিওতে। ভিডিওর ভিতরে দেখবেন যে কিভাবে আমরা এই প্রাইভেট কারটির কেমন ডিসকাউন্ট দিলাম, গাড়িটির কেমন কন্ডিশনে আছে, কাগজপত্র কিভাবে আছে, মালিকানা পরিবর্তন হবে কিনা, গাড়িটির একেবারে A to Z আজকে ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আর একবারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম মহান করুণাময় আল্লাহ পাকের নামে। ইনশাআল্লাহ এই প্রাইভেট কারটি আজকের ভিডিও শুরু হবে। প্রাইভেট কার 111, 111 আলহামদুলিল্লাহ 2000 111 99 এর মডেল, 2002 রেজিস্ট্রেশন। বিষয়টা হলো যে এই 111, এই 111 যারা নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। পেপার সম্বন্ধে, কাগজ সম্বন্ধে বলে দেই, ফিটনেসটা কয়েকটা ডেট আছে, টেস্ট টোকেনটা ফেল আছে, টেস্ট টোকেনটা আপডেট করতে আপনার 62,000 টাকা লাগতে পারে। টেস্ট টোকেনটা আপডেট করতে মালিকানা পরিবর্তন 100% ইনশাল্লাহ এই 111 এর হবে। চাকা যদি আপনি দেখতে চান, আমরা কিন্তু গাড়ি কোনো ওয়াশ করিনি, চাকা দেখতে গেলে চাকাটি আলহামদুলিল্লাহ এই ক্লাস আছে। আপনি যদি ভিতরে কোনো ডেকোরেশন দেখতে চান ইনশাআল্লাহ আসেন, ভিতরের ডেকোরেশনটি দেখান আমাদের প্রাইভেট কারটির, যে ভিতরের ডেকোরেশন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই প্রাইভেট কারটি আমাদের নিতে চান ইনশাআল্লাহ চাইলে আপনারা ফারুক মোটরস থেকে এই প্রাইভেট কারটি আপনারা নিতে পারবেন। কোনো খোলা কাটা মার ঘষা মাসা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই আলহামদুলিল্লাহ, একেবারে অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই প্রাইভেট কারটা নিতে চান, আর এই প্রাইভেট কারটার 111 এর প্রাইসটা দেব একেবারে ধামাকা প্রাইজে। আপনাদের আমি ভিতরে দেখাইলাম, আপনাদের আমি এখন একটু ব্যাগডালা খুলে দেখাবো। অবশ্যই অবশ্যই আসলে অনেকে হয়তো কইতে পারেন ব্যাগডালা দেখেন কোনো মায়ের বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এলপিজি করা আছে, এলপিজি করা আছে। যারা এই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো ধরনের বড় ধরনের মায়ের কোনো খোলা কাটা নাই আলহামদুলিল্লাহ। এখন আপনাদের আমি একটু ইঞ্জিন সাইডে ইঞ্জিনটা দেখাবো, আসেন। গাড়িটা আমি স্টার্টে রাখছি, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, কোনো ঘষা নাই আলহামদুলিল্লাহ। এই এখন গাড়ি ইঞ্জিনটা খুলতে হবে, খুললে দেখাইতেছি আপনাকে, একটু আনি খেলে আপনারা লাইনে থাকেন, কেমনে যে খোলে। এই পাইছি বোনাট, এখন আপনাদের আমি ইঞ্জিনটা দেখাবো, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখবেন। আমরা কোনো গাড়ি ওয়াশ করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই, আলহামদুলিল্লাহ। ইঞ্জিন এ ক্লাস আছে, গাড়িটার সাউন্ড কমপ্লিট আছে, এলপিজি করা আছে, এসি কমপ্লিট আছে, একেবারে কোনো খোলা কাটা ঘষা মাজা কিছু নাই। আমরা কিন্তু আমাদের পরিষ্কার করি নাই বিধায় এমন দেখা যাইতেছে। তবে যারা নিতে চান 17 সিরিয়াল দেখতে পাচ্ছেন, 17 সিরিয়াল যারা নিতে চান এই প্রাইভেট কার প্রাইস থাকবে মাত্র মাত্র 4,20,000 টাকায়। মাত্র 4,20,000, 4,20,000, 4,20,000, 4,20,000, মাত্র 4,20,000 টাকায় পাবেন আপনি 111, এসি কমপ্লিট, ইঞ্জিন পারফেক্ট, আলহামদুলিল্লাহ। টেস্ট আপডেট করে নেবেন, ফিটনেসটা ডেট আছে, মালিকানা পরিবর্তন হবে মাত্র 4,20,000 টাকায়। দয়া করে কেউ দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে নয়া কারে না। বিষয়টা হলো নেক্সটে কি দেখাবো, নেক্সটে দেখাবো একটা আগুন। হ্যাঁ আগুন দেখবেন। কি এটা? এটার নাম কি? এটার নাম কি? এটার নাম হলো এলিয়ন। এটার নাম হলো এলিয়ন। এলিয়ন, ওই যে আমি যে কই এলিয়নের দেশে টপ্পতে এলিয়ন পড়ছে, হয় এলিয়নের দেশে টপ্পতে এলিয়ন পড়ছে। 2006 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট করা আছে, টেস্ট এন্ড ফিটনেস আপডেট করা আছে। আর এই জিপ, এই প্রাইভেট কারটা আর কি চাকা চুকা ভালো আছে আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ আছে, ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর আছে। আর ঠান্ডা হাওয়া বাইরে গেল, চালু করে দেখা, ঠান্ডা হাওয়া বাইরে গেল, ঠান্ডা হাওয়া বাইরে গেল, চালু করে দেখা, দেখা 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 দেখা, চালু করে দেখা, ঠান্ডা হাওয়াটা বাইরে গেলে এই যে একেবারে পুরো কমপ্লিটলি দেখতেই আছেন, একবারে অতি সুন্দর। এখন কত হইলো এই গাড়িটা, ওই জিপটা? ভালো করে ভালো করে ভালো করে ভালো করে দেন, ভালো করে দেন, দেন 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 দেন, দিয়েছেন চাকা দিয়েছেন, চাকা দিয়েছেন। আচ্ছা আহেন আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ব্যাকগ্রাউন্ড দেখেন অনেক সুন্দর। এই যে গ্যাস করা আছে, হ্যাঁ তেলও চলে, গ্যাস করা আছে, কোনো খোলা কাটা মাইর আলহামদুলিল্লাহ মোটামুটি নাই। এই যারা এই এলিয়নটা নিতে চান, যারা এই এলিয়নটা নিবেন, ইঞ্জিনটা দেখবেন না যে ইঞ্জিনটা কোন কন্ডিশনে আছে, এটা তো দেওয়া লাগবে। আইন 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 আইন, এই ওড়ো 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 ওড়ো, এই দেখেন এলিয়নের ইঞ্জিন দেখেন, দেখছেন একেবারে আয়নার মতো চকচক ঝিক ঝিক নিট ক্লিন করে, ব্যাটারিটা নতুন আছে, এসি কমপ্লিট আছে, ইঞ্জিন একেবারে পারফেক্ট আছে। এ খারাপ বাড়া, খারাপ বাড়া, এ খারাপ বাড়া, খারাপ খাইছো মোর গোস্তটা বাড়া। আচ্ছা এখন বিষয়টা হলো, এইটা যারা নিতে চান, এই এলিয়নটা যারা নিতে চান, 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার সব আপডেট করা আছে। আর প্রাইস থাকবে একদম, দয়া করে দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, 15 লাখ, 15 লাখ, 15 লাখ, একদম 15 লাখ, কোনো দামাদামি করা যাবে না। তারপরে যেটা দেখবেন একজিও, একজিও 2011-এর মডেল, 2011 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ কাগজ পেপার সবকিছু আপডেট করা আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। কালার বলেন, আউটলুক বলেন, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন কন্ডিশন দেখাই দেয়। এই ইঞ্জিন কই আছো, আইয়ে ভর দেন। এ মশা টোসা দেওয়া নাই, দেখছেন মশা কিন্তু দেওয়া নাই, দেখছেন তো অবস্থা। তা একেবারে ফ্রেশ কন্ডিশন। আমরা গাড়ি হালাই থুয়ে দিছি, এটি এর লেগে মশা দিছি না। AC complete, engine sound A class আছে, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে। চাকা চুকা মোটামুটি ভালো আছে গাড়ি, আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে। একজিওটা 2011-র মডেল, 6 রেজিস্ট্রেশন। এই একজিও ব্যাকডালাটা দেখাই দেন, ব্যাকডালাটা দেখাই দেন। এখানে একটা কাগজ থাকে, কাগজটা আমরা লাগাই নাই। এই যে দেখছেন কত সুন্দর আছে, নিট ইন ক্লিন, ঝকঝক গ্যাসে করা আছে গাড়িটার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, চাকা চুকা ভালো আছে। ভিতরে ডেকোরেশন দেখবেন, বিস্কুট, এবারে বিস্কুট, বিস্কুট দেখছেন, বিস্কুট, লগে পানির বোতল ফ্রি। হ্যাঁ, লগে পানির বোতল কি ফ্রি। আচ্ছা, যাই হোক, যারা এই একজিওটা নিতে চান, যারা এই একজিওটা নিতে চান, এই একজিওর এমন একটা প্রাইস দিমু, আপনারা তো হুইনিয়ে টাসকা লাগিয়ে যাবেন। আমি তো নিজেই টাসকা লাগিয়ে গেছি, আমি তো অবাক, I am তো অবাক, আপনারা মনে হয় অবাক হইয়া যাইবেন এই প্রাইসটা দিলে পরে যে কত টাকা প্রাইস। প্রাইস হলো মাত্র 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 ১৩লাখ ৫০, ১৩লাখ ৫০, ১৩লাখ ৫০, ১৩লাখ ৫০,০০০ টাকা একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না। ১৩,৫০,০০০ টাকা, কাগজপত্র আপডেট। একজিও যারা নিতে চান স্ক্রিন নাম্বার ফোন দিবেন। এরপরে 2014-র মডেল, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, 16 রেজিস্ট্রেশন। 2014-র মডেল, 16 রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, চাকাটি ভালো আছে, এসি কমপ্লিট আছে, হাইব্রিড, হাইব্রিড গাড়ি তেলে চলে, আলহামদুলিল্লাহ ফ্রেশ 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 কন্ডিশন আছে। এই হুন্ডা ভেজেল আপনার ট্যাক্স টোকেনটা ফেল আছে, আপডেট করে নেবেন, ফিটনেসটা ডেট আছে, মালিকানা পরিবর্তন হবে, চাকা চুকা ভালো আছে, ভিতরে লুক আউট ডেকোরেশন অলওয়েজ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যারা এই হুন্ডা ভেজেল নিতে চান আসেন ভিতরে দেখাই, আসেন আসেন ভিতরে দেখাই আপনাদের। দেখেন ভিতরে দেখেন, দেখছেন ভিতরে ডেকোরেশন আপনারা দেখেন সুন্দর করে। এই এটা খুলে দেন, এটা খুলে দেন, ভিতরে ডেকোরেশন দেন, এক এক করে দেওয়ার সবাই সুযোগ করে দেন, আপনি সামনে যান, আপনি পিছনে যান, সবাই সুযোগ করে দেন দেখার মতন, ঠিক আছে? আচ্ছা, তা এই যে দেখতে পারছেন এই আমাদের পাঁচলা, আইন পাঁচলা দেখাই। এই হলো আমাদের প্রাইভেট জিপের পাঁচলা, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। আর পাশেই পাবেন আপনারা আমাদের লাভ ফ্রি, হ্যাঁ লাভ ফ্রি পাবেন। পাশে লাভ you একটা দিলে হবে না, ডাবল ডাবল লাভ you দিতে হবে। হ্যাঁ, লাভ you free পাবেন প্রত্যেকটা এই গাড়ির সাথে না, শুধু এই জিপটার সাথে। এটা আমি নিজে পার্সোনালি বেশি ইউজ করি, এইটা আরো এলিয়নটা বেশি ইউজ করি। তাই যাই হোক, বিষয়টা হইলো যারা এই জিপটা নিতে চান, এবার লাখ বেড়া তেরামি করো কেমন। এখন এই ইঞ্জিন কন্ডিশনে দেখাই আগে আপনাকে, ইঞ্জিনটা কেমন আছে দেখছেন, দেখছেন তো একেবারে সোনাই সোহাগা, হয় সোনাই সোহাগা, এত সুন্দর ফ্রেশ কন্ডিশন। গাড়ি এসে আছে, কয় যে না গাড়ি এসে আছে, এত সুন্দর। আচ্ছা, ময়লা আছে, ওয়াশ করি নাই, ময়লা আছে, কিছু করার নাই, আমরা ওয়াশ টশ করতে এই সময় পাই নাই। জিপে কেমন এই সময় পাবো? বাইক লইয়া যে ব্যস্ততা আমাদের কাজ করে, আবার জিপ লইয়া এই সময় কবে তাই থাকে না, লাগিয়া যা লাগিয়া গেছে, কথা বলছেন, লাগিয়া গেছে। এখন দাম ১৫লাখ ৫০, 15 লাখ 50, 15 লাখ 50, 15 লাখ 50, 15 লাখ 50। আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ধামাকা থাকবে ফারুক মোটরসে। তার মানে 15,50,000 টাকা হুন্ডা বেজেল 2014-র মডেল, 16 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা ফেল আছে, ফিটনেস আপডেট করে নেবেন। তারপরে থাকবে মাত্র 13,50,000 টাকা একজিও 2011-র মডেল, 16 রেজিস্ট্রেশন, একজিও। এরপরে এলিয়ন আছে মাত্র 15 লাখ টাকায়, 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, মাত্র 15 লাখ টাকায়, মাত্র 4,20,000 টাকায় 111, 99-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফেল আছে, আপডেট করে নিবেন। এখন দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা দেখছেন, যদি এর ভিতরে আপনার একটা প্রাইভেট কার আপনার পছন্দ হয়, ভালো লাগে, আপনি নিবেন। আর ইনশাল্লাহ দেশে আইসা হুন্ডার পাশাপাশি একটা প্রাইভেট কার নিবেন। চাইলে আপনারা ফারুক মোটরসে যোগাযোগ করতে পারেন। আসবেন কোথায়? মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের পশ্চিম সাইডে ভার্সন 2 শোরুম ফারুক মটরস। ইনশাল্লাহ আসলে আপনারা পাবেন এই গাড়ি। যে যেখানে দেখছেন, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, অবশ্যই অবশ্যই Faruk motors official YouTube channel subscribe করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।